হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো অ্যান্ড আমার সাথে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক।
কি বলছিস পাগলি? এ কি বলছিস?
মামা বাড়ি যাবো না? ও মামুনি, মামা বাড়ি যাবো না? মামা বাড়ি যাবো না?
একে আমি এখন ঘুমের থেকে তুলে দিয়েছি,
তুমি তো বললে আমার ডাক দেবো, আমি উঠে দেবো।
উঠে গেছে তো। জামা পরে এখন চোখ মুখ মুছতে গেছে, চোখ মুখ ধুইনি। ব্রাশটা ভরতে হবে তোমার। না, মারাদার ব্রাশ আছে তো ওই বাড়িতে।
ওরে বাবা, কে বললো?
মিষ্টি লাগছে না?
হুম।
কত মিষ্টি লাগছে না?
দিনের পর দিন গুনতে গুনতে অবশেষে সেই দিনটা চলেই আসলো। অনেক দিন পরে আজকে আমরা যাচ্ছি বাবার বাড়িতে। তো মনের ভিতরটা তো একটু খুশি খুশি লাগছে। তারপরে ঘরের লাইট ফাইটগুলো বন্ধ করে নিলাম আর দরজাটাও দিয়ে দিলাম। তারপরে আমরা এখন টুকটুক করে লাইটগুলো বন্ধ করে বেরিয়ে পড়বো। আমি এই কালারের শাড়িটা পরেছি, এই শাড়িটা আমার মায়ের শাড়ি। আমার মা পরে এসেছিলো, মাকে বলেছি তুমি আমার শাড়িটা পরে যাও আর আমি তোমার শাড়িটা পরে যাওয়ার দিন চলে যাবো ওখানে। তাহলে আমার একদিন পরাও হয়ে গেল আর মা আমারটাও নতুনটা পরে নিল। তো চলো এখন তাড়াতাড়ি লাইট ফাইট বন্ধ করে আমরা এখন বেরিয়ে পড়ি।
খুব সকালবেলাটায় তো বেরোনো হয় না, ওই জন্য দেখতে পাই না। আজকে সকালে বেরিয়েছিলাম বলে দেখতে পেলাম পুজোর একটা মশরুম চলে এসেছে। সারা জায়গায় শিউলি ফুল পড়ে, রাস্তায় যেখানে যেখানে গাছ ছিল সব জায়গায় তলাতে শিউলি ফুল পড়ে আছে। তারপরে আর বেশি দেরি হলো না আমাদের, পাঁচটার পরপরই আমাদের এখান থেকে বাস চলে। তো আমরা উঠে পড়লাম বাসে। আমরা এখান থেকে ডাইরেক্ট শিয়ালদা নামবো, শিয়ালদা থেকে ট্রেন ধরবো।
Fire went out, lights went down, when you feel lost in your shadow.
Sealdah নেমে আমরা টিকিট করে ট্রেনে তো উঠে পড়েছি, কিন্তু ভাই যে ট্রেনটায় উঠেছি আজকে এত পরিমাণে নোংরা ছিল, আমি শুধুমাত্র এইটুখানি ভাবছি যে এত সকালবেলা এত নোংরা কে করলো। হয়তো আগের দিনে ট্রেনটা পরিষ্কার করেনি, না হলে আজ সকালবেলাতেই নোংরাটা করে দিয়েছে। তো যাই হোক, আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়লাম আমাদের ডেস্টিনেশন গোবরডাঙ্গা। আমরা এটা নিয়েছি হাবড়া লোকাল। হাবড়া লোকালের থেকে হাবড়ায় নামবো, তারপরে ওখান থেকে আবার ট্রেন ধরবো। তারপরে যাত্রা আজকে খুব এনজয় করে নিলাম আমরা সকালবেলাটায়। আমরা হাবড়াতে নেমে গেছি, এখান থেকে আমরা আবার ট্রেন নেব, শিয়ালদার থেকে ওই ট্রেন আসবে, আবার এখান থেকে আমরা আটটা তেইশে আটটা তেইশে ট্রেন আছে, এখানে নেমে একটুখানি টুকিটাকি খাওয়া দাওয়া করবো, তারপরে করবো। তুমি একটু ভিডিও বানাও তো দেখি কিরম পারো। লজ্জায় নাক কেটে গোবরডাঙ্গা স্টেশনে পড়ে যাবে।
আমরা কেন বাবার বাড়িতে আসলাম সবাই মিলে একসাথে এত সকালবেলায় উঠে, তোমাদের সাথে একবার বলেই দিই। অনেকে যারা ব্লগ দেখেছো তারা তো জেনেই গেছো, আর যারা নতুন তাদের একবার বলে দিই। এটা হচ্ছে সুটিয়া বাজার। আমরা ডাইরেক্ট সুটিয়ার বাজারে আসলাম, এখান থেকে কিছু কেনাকাটি করব। অ্যাকচুয়ালি আমার দাদা আর বৌদির anniversary, তো সেই জন্য আমি কোনো গিফট কিনিনি। আমার বাবানের জন্য নেওয়া হয়ে গেছে, কিন্তু আমার দাদা বৌদির জন্য নেওয়া হয়নি। তো আমি চলে আসলাম ডাইরেক্ট সুপার মার্কেটে। সুপার মার্কেট থেকে এখান থেকে একটা কাতান শাড়ি নেব। আর আমাদের শাড়ি সিলেক্ট করা হয়ে গেছে, বৌদিকে ভিডিও কল করে দেখালাম আর শাড়ি সিলেক্ট করেও নিলাম। আর এবার চলো তোমাদের কিছু শাড়ির কালেকশান দেখিয়ে দিই। এই যে যে শাড়িগুলো দেখছো এগুলো সাড়ে তিনশো টাকাতে স্টার্টিং আছে, এগুলোর সাথে ব্লাউজ পিস আছে। আর শাড়িগুলো এত সুন্দর লেগেছে আমার। এই শাড়িটার কালারটা দেখো খুব মিষ্টি লাগছে আমার কাছে। আমি একটু সবসময় নর্মাল টাইপের কালার পছন্দ করি, তোমাদের যেরকম ইচ্ছা এখান থেকে নিতে পারো। এটা হচ্ছে সুটিয়া বাজার সুপার মার্কেট। এখানে তুমি অঞ্চলের দিক থেকে ঢুকলে এই দোকানটা মুখেই পড়বে। এই শাড়িগুলোর মধ্যে মানুর এই শাড়িটা পছন্দ হয়েছে।
এই নেবো না, নেবো না কিন্তু, নেবো না কিন্তু মানু, নেবো না কিন্তু, এখন ফালতু ফাজলামি করবে না যেন।
দেখো সব শাড়িগুলোর দাম তো আমি তোমাদের ঠিক মতন বলতে পারবো না, কিন্তু শাড়িগুলোর ডিজাইন আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি। কালারগুলো অমায়িক কালার ছিল। এই শাড়িটা অনেকটা পুরনো মডেল, কিন্তু আমার খুব ভালো লাগে এই শাড়িটা। আর এই যে হচ্ছে কাকু, কাকু কাকুকে দেখে চিনে রাখো। আর এই দোকানে এসে তোমরা মানে এত রিজনেবল প্রাইসে পেয়ে যাবে মানে শাড়ি। আর এই শাড়িগুলো একটু নতুনও উঠেছিল, এই শাড়িগুলো মোটামুটি সাড়ে সাতশো টাকার থেকে আছে। আর তোমাদের আমি দামগুলো নিজের মুখে কাকুর কাছ থেকেই শুনিয়ে দিচ্ছি।
লাগছে
ওটা এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
হুম, কাপড় হাত দেবে।
হুম, কাপড় তো সুন্দর। আড়াইশো সত্যি।
তুমি তোমার দাবি খুলি তোমার
আরে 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 যে এইটা এইটা
ওইটা ছশো, তোমার ছশো চল্লিশ টাকা টাকা পাইকারি। আর তুমি একশো আশি টাকা জামদানি পাবে। শোনো, সারা বছর নিয়ে যাচ্ছ, সারা বছর পছন্দ করে এক বছর পরে ফেরত পাবে।
সাড়ে তিনশো। এগুলো অর্গানজা তাই তো? আর এটা হচ্ছে মসলিন। আর এই শাড়িটা আমার মানুষ বিশাল পছন্দ হয়েছে, নামানো হয়ে গেছে, এই শাড়িটা নেবেই নেবে।
আমি দাঁড়াতে পারছি না।
চলো চলো চলো।
কলকাতা থেকে মিষ্টি খেয়ে কোনো মতেই পোষায় না, সেই জন্য এই দোকানে দাঁড়িয়ে আমরা দুটো কালাকাঁদ খেয়ে নিলাম, আর মোটে আট টাকা করে পিস নিল। আর তারপরে বাড়ির জন্য মিষ্টি নিয়ে নিলাম। এই মিষ্টিটা, মিষ্টিগুলো খাবো বাড়িতে গিয়ে অনেক দিন পরে।
আমি আর মানু এখন টুকটুক করতে করতে যাচ্ছি। আমার মাম চলে গেছে দাদার সাথে আগেই। সুটিয়ার বাজারে নামলাম, বৌদির জন্য শাড়ি নিলাম আর মিষ্টি ফিষ্টি নিয়ে এখন আমরা যাচ্ছি। আমরা হচ্ছে অতীত কুটুম এখন, আর যে বাড়ির লোক সে চলে গেছে আগে আগে।
ব্লক হয়নি।
আবার তুমি বলা তুমি বলা শুরু করো, তোমার ছেলে বউর আজকে বিবাহ বার্ষিকী, বলো তুমি কি বলতে চাও?
তারপরে হ্যাঁ, আমার ছেলে বড় আজকে বিবাহ বার্ষিকী। আমি কত কষ্ট করলাম, ডাল ভাত আলু সেদ্ধ সব কিছু রান্না করেছি, তারপরে মাছের তেল।
বাহ, আমাদের আজকে রাঁধুনি আছে আমার ঠাম্মা, এই পাশে বাড়ির। এক ভাগেও হয়ে গেছে, শুধু ডাল হয়েছে।
দুই ভাগে হয়ে গেল, ডাল আলু পটল হয়েছে,
আচ্ছা, ডাল আর আলু পটল হয়েছে, আর এখনো মাংস হবে, বেগুন ভাজা হবে,
মাংস, চাটনি,
যা যা হবে একেবারে লাস্টে পুরো কি কি হয়েছে আমিও জানি না, যা যা হবে সব একেবারে লাস্টে দেখাবো কি কি হয়েছে আয়োজন। আর দাদা আর আমার বিয়াই আর হচ্ছে আমার বর তিনজনে মিলে গেছে কি কেক আনতে আর মিষ্টি আনতে। ওরা আসুক, কেক আনলে কি কেক নিয়ে এসেছে সেটাও দেখাবো।
ছোট বাটিতে
আর বৌদির জন্য কি শাড়ি এনেছি বৌদি একেবারে পড়া টড়ার পরে তারপরে দেখাবো।
মালা গাছ, মালা
ও এখন আমি বিয়ের মালা গাঁথি, চলো।
মালা গাছ দেখ গোলাপ আছে।
আর এই যে হচ্ছে আমাদের বাচ্চা পার্টি, এতগুলো বাচ্চা আমাদের বাড়িতে, আর একটা ওই ঘরে ঘুমাচ্ছে। এই এদিকে এদিকে, তোমার বাবার বিয়ে তুমি কিছু বলবো না? নাচবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
নাচবে। মামির বিয়ে, মামির বিয়ে।
এই যে যে ছোট্ট মালাটা আমি করেছি, এটা হচ্ছে বৌদির খোপায় দেওয়ার জন্য করেছি, রজনী ফুল আর হচ্ছে গোলাপের পাপড়ি ঝরা দিয়ে, মানে এই গোলাপের পাপড়িগুলো ঝরে গেছে, সেইগুলো দিয়েই আমি হচ্ছে মালাটা করে রেখে দিলাম।
আমরা ঘরে বসে এখন গান শুনছি আর রান্না হচ্ছে বাইরে শুধু মাংস। মা আর আমি এখানে শুয়ে ছেড়ে। আরে একজন দাড়ি পাল্লা নিয়ে এসে কি ভাবছিস? চলো বাইরেতে দেখে আসি রান্না কতদূর কি হয়েছে। আর আমি এখন চুড়িদার পরে নিয়েছি, আর চান করে শাড়ি পরছিলাম, বাট আমি চুড়িদার পরেছি, আমার খুব গরম লাগছে সেজন্য। কি হয়েছে? রজনী ফুল দিতে গেলাম, রজনী ফুল দিতে আমাদের ঝুড়ো দিয়ে দেয় রজনী, আমরা ওই রজনী একটা দুটো করে বাসনে দিয়ে দিয়ে ঠাকুরের দিই। ওর আংটির জন্য বেলুন ফেটে যাবে। এই লেডিস, তুই কি লেডিস?
রক্ত হয়েছে।
এঙ্গেজমেন্ট হচ্ছে। উলুলুলুলু। এই বৌদির আংটি কই?
আরে আঙ্গুলে তোমার সেই
পড়া গেছে। এ কোন সময় হয়ে গেল আমি তো দেখতে পেলাম না।
टाइम नहीं लगता।
বেলুন ফুলানির এতগুলো মেশিন থাকতে আমাদের এত কষ্ট করা লাগে। এই দেখ, এইটা দেখ, এইটা দেখ কত বড় ফুলাই ফেলেছে।
চোখ লাল হয়ে যাচ্ছে, গালটা লাল হয়ে গেল।
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমার মাংস দেবা, ঠিক আছে?
আজকে দাঁত মাজি না।
রাম, আমরা এখন আগে খাওয়া দাওয়া করব, বাড়ির আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে এখনো বৌদি এই সেজেগুজে আগের থেকে রেডি হয়ে বসে রয়েছে। কেক কাটিং হবে একটুখানি, একটুখানি পরে হবে কেক কাটিং, আগে খাওয়া দাওয়া করে নি।
কালো বেগুন পাইনি।
এই আমাদের মেনুতে কি কি হয়েছে বলো, এবার বলো কি কি। আমা হুম, হুম, হুম,
ভাজা, ডাল, তার সাথে চিপস, তারপরে চিংড়ি পটল, তারপরে মাংস, চাটনি, মিষ্টি আর পাঁপড়।
হুম, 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 আচ্ছা, thank you. তারপরে নমস্কার করবো না, না লোক বাড়ি যাবে না, বসে থাকবে তো আরো কিছু খাবে।
तेरी माँ।
চলো এখন আগে খাওয়া দাওয়া করে নি, তারপরে গিয়ে আবার আনন্দ তো পরে, আগে খাওয়া দাওয়াটা সেরে নি। হ্যাপি বার্থডে আমার আরাধ্যা হাততালি বাজারে শুরু করে দিয়েছে।
দিন গেল মাস গেল গেল বহু বছর, তবু যেন শেষ হয় না ভালো।
ঘুম ছিল আর এবার প্রিয়াংশু ঘুম কিন্তু। আমি বলছিলাম যে বাবা মার বিয়ে দেখতে হয় না, আমি বলছিলাম বাবা মার বিয়ে দেখতে হয় না। শুনে যা মানু, আমি ছোট হলে আমি জানি এসব।
प्यारी समझ गई।
ওগো তোমায় নিয়ে আমি পাড়ি দিয়ে যেতে চাই সুখের দেশে হারিয়ে। ও তুমি আমি ভালোবেসে থাকবো জীবন ভর, মরণ যেন আমাদের করে না তো পর। তোমায় নিয়ে সারা জীবন কাটাতে চাই, তুমি ছাড়াই আমার আপন কেহ নাই।
ওগো তোমায় নিয়ে আমি পাড়ি দিয়ে যেতে চাই সুখেরই দেশে হারিয়ে।
ওগো তোমায় নিয়ে আমি পাড়ি দিয়ে যেতে চাই সুখের দেশে হারিয়ে।
টাটা করে দাও। এই সবাই হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। এ তোর বোন কোন জায়গায় উঠে ভিডিও বানাচ্ছে তাই দেখ, চেয়ারের পরে দাঁড়ায়। হ্যাঁ খাওয়াও দুজন দুজন রে, একটু গালে লাগাই দে। লাগতেছে না আঙুলিতে, বলছে মেকআপ করা মুখটা নষ্ট করবো। নে এবার ফ্যান চালা, এবার তোরা একটু ই কর। তাতে এবার যদি এই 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 ওই কেক সরা, কেক যদি নষ্ট করছিস না দেখছিস কি কেক আনেছিস, কালার হয় না রে, কালার হচ্ছে না। হ্যাঁ হলুদ মাখিছে এটা, বিয়ে কার হচ্ছে আর হলুদ মাখিছে কিনা। আমরা এখন ছাদের পরে এসেছি, আমরা ভেতরে সব রিচুয়ালস গুলো পালন করে এখন এসেছি ফটোশুট করতে। কি পরিমাণে আমার মুখে কেক। পুগলু পুগলু তুমি চলে যাচ্ছ, চলে যাচ্ছ, আর থাকবে না? এই যে তুমি আর থাকবে না, উফ চোখে খোঁচা লাগবে রে। তোমরা আবার আসবা।
আজকের অনুষ্ঠান তো মোটামুটি শেষের পথে, এখন সবাই বাড়ি চলে যাচ্ছে। বৌদির বাবার বাড়ির থেকে যারা এসেছিলো তারাও বাড়ি যাবে, আর আমার কাকা কাকিমা এসেছিলো তারাও বাড়ি চলে যাবে। তো ওই জন্য সবাইকে আগাতে রাস্তা অবধি এসেছি, আর কাকিরাও এখন বেরিয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকে আর বেশি ব্লগটা অনেকটা বড় করে ফেলেছি, তো ব্লগটা প্লিজ দেখো, দেখার অনুরোধ থাকলো। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক লাইক করে দিও, আর কমেন্ট করে শেয়ার করে চ্যানেলটা পাশে থেকো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata, bye bye.